এটা একটু খুলবা?
কি বলবা বলো।
ওটা খুলো।
বলো।
ওটা না খুললে তুমি আমার কথা বুঝবা না।
বুঝবো, তুমি বলো।
ওটা না খুললে তুমি আমার কথা অর্ধেক বুঝবা, অর্ধেক বুঝবা না।
তুমি বলো, আমি শুনবো তোমার কথা।
কিভাবে বুঝবা? আমি তোমাকে বলবো আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে এদিক দিয়ে শুনবা আর এদিক দিয়ে ভালোবাসি ফেড আউট হয়ে যাবে, কিছু শুনবা না তুমি। দুটাই খুলো।
খুললাম, এখন বলো।
আমার শরীর খারাপ।
কি হয়েছে?
চোখের পাওয়ার কমে গেছে, ব্লাড প্রেশার কমে গেছে, মাথা ঝাঁঝা করে সারাদিন, আর ক্ষুধামন্দ।
ডাক্তার দেখাও।
দেখাইছি।
কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বিয়ে করতে।
বিয়ে করলে কি তুমি চোখে ভালো দেখবা?
হ্যাঁ।
বিয়ে করলে তো তুমি আরো চোখে অন্ধকার দেখবা।
তুমি কি ফান করছো আমার সাথে? আমি তোমার সাথে ফান করতেছি? আমি সত্যি সত্যি আমার চোখের পাওয়ার কমে গেছে। তুমি এখানে বসে আছো, আমি তোমাকে দেখতেছি না, ক্লিয়ারলি দেখি না তোমাকে।
ক্লিয়ারলি না দেখলেই তো ভালো, তাহলে তোমার চোখের সামনে দিয়ে আমি কত কিছু করতে পারবো, তুমি দেখবা না।
আমি সত্যি সত্যি বলছি আমার শরীর খারাপ।
আচ্ছা ঠিক আছে বাবা, বিয়ে করব।
এখন তো তুমি বলবা সান্ত্বনার জন্য, এখন এখানে বসে আছো কিছু একটা বলতে হবে জন্য বলবা যে আচ্ছা ঠিক আছে তাহলে বিয়ে করবো। তুমি আসলে সিরিয়াস না, তুমি আমার থেকে গান শোনাতে অনেক বেশি সিরিয়াস।
বললাম তো আমি তোমাকে বিয়ে করব।
পরশুদিন আমার মামা আসবে কোরিয়া থেকে। মামা আসলে তোমার অফিসের পরে আমরা দুজন যাব, মামা তোমাকে দেখবে, তারপর আমরা পারিবারিকভাবে কথা বলবো। এটা আমার ডিসিশন, আমি তো সিরিয়াস, এটা আমার ডিসিশন, আমি সিরিয়াস সেজন্য বলতেছি। এখন তুমি যদি সিরিয়াস থাকো তাহলে পরশুদিন অফিসের পরে আমরা যাব, আর তুমি যদি ফান করো তাহলে, আর যদি তুমি ফান মনে করে থাকো তাহলে আর আমার কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে, আমি যাব। এই তুমি দিনের চোখে কম দেখো না রাতের চোখে কম দেখো?
তোমার কখন সুবিধা? আমি দিনে কম দেখলে না রাতে কম দেখলে?
এখন আমি গান শুনি।